স্বাগতম doctor Zahir vet and poultry গাইডে। বর্তমানে আমি অবস্থান করছি মোস্তফা ভাইয়ের খামারে, কাশিমারি, সাতক্ষীরা। এখানে আমি একটি বিষয় দেখেছি, ব্রয়লার এক পাশে এবং লেয়ার আর এক পাশে পালন হচ্ছে। এই মিক্সিং পদ্ধতি কোনো বিজ্ঞানসম্মত চাষ না। যদি বলি ব্রয়লারের ক্ষেত্রে অল্প সময় খামারে পালন হয়, শুধুমাত্র মাংসের জন্য চাষ করা হয়। আবার লেয়ারের ক্ষেত্রে যদি চিন্তা করেন, ডিমের জন্য দীর্ঘ সময় একই ঘরে মুরগি লেয়ার পালন করতে হয় এবং মুরগি প্রতি অনেক টাকা ইনভেস্ট করতে হয়। এভাবে মিক্সিং করলে বিভিন্ন ধরনের রোগ বালাই খামারে লেগেই থাকে, বিশেষ করে ভাইরাল, ব্যাকটেরিয়াল, মাইকোপ্লাজমা, বিভিন্ন ধরনের ডিজিজের প্রবণতা সবসময় খামারে বেড়েই থাকে। এজন্য নিজেও সচেতন হই, অন্যকেও সচেতন করি।
আমার খামারি ভাইয়ের মতামত নিব।
আসলে আমি এটা জানতাম না যে দুইটা মুরগি একসাথে পালন করা যায়। ডাক্তার স্যার বলছে যে দুটা মুরগি একসাথে কখনো পালন করা যায় না ভাই, এখন থেকে আপনি এটা আলাদা করে পালন করবেন।
তো খামারি ভাইরাও সবাই সচেতন হবেন।
খামারি ভাইরা সবাই সচেতন হবেন, এভাবে কেউ মুরগি পালবেন না।